কত চমৎকার, খুবই খুবই ভালো লেগেছে। আমি ওয়াসিম ভাইকে আবারও ধন্যবাদ জানাই। ওয়াসিম ভাই আমাকে যদি আজকে আবেদন না করতো, আমি আসলেই এই জায়গাটাকে আমি খুব মিস করতাম, সত্যিই খুব মিস করা হতো। তো ওয়াসিম ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সত্যি খুব ভালো লাগছে।
আসলে খুব ভালো লাগছে, ঠিক আছে। কারণ ওই পারে মনে করছিলাম যে এরকম
আসলে যদি না আসা হতো, এই ওয়াসিম ভাই আমাকে আজকে খুবই খুবই প্লেস করেছে। আজকে আমরা এখানে এসেছি, চমৎকার একটি জায়গায় এসেছি, দেখতেই পাচ্ছেন আমার মন খুবই ভালো হয়ে গিয়েছে। এই জায়গাটার নাম, এই চরের নাম এটাই কি কুশিয়ার চর? দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে কুশিয়ার চর। কুশিয়ার চরটাকে আপনারা দেখবেন, দেখবেন ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আমরা দেখি একটু কুশিয়ার চরটাকে এক্সপ্লোর করতে পারে কিনা। দেখুন, দেখতে দেখুন কুশিয়ার চর, মনোরম পরিবেশ, মন একদম ভরে যাচ্ছে, এতটাই ভালো লাগছে যে বলার বাইরে। দর্শক মণ্ডলী, আপনারা এই কুশিয়ার চর, minicoxbazar আপনাদের আসতেই হবে, আসবেন, ভালো লাগবে। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে না, আমার এই কথাটি ঠিক নয়, আপনারা মন মতো হয়নি, পছন্দ হয়নি। আমি মনে করি আপনারা এসে দেখে যান। এখন যেহেতু জোয়ার চলছে, তাই আপনাদেরকে আরও ভালো চরটাকে আরও ভালোভাবে এক্সপ্লোর করা যাচ্ছে না। যদি ভাটা থাকতো তাহলে আপনাদেরকে আমি আরও অনেক সুন্দর এই চরটাকে দেখাতে পারতাম। তো মন ভরে গেল, আমি খুবই আনন্দিত। নিশ্চয়ই আমার ছেলেও খুব আনন্দিত ফিল করেছে। বলো আয়ান, তো কাছে
হ্যাঁ, আজকে অনেক ভালো ফিল হয়ে গেছে, কারণ যেহেতু একটা মিনি কক্সবাজার লাগতেছে, একটা ছোট একটা পুরা দ্বীপের মতো লাগতেছে।
তাই কেন আর জোরে জোরে বলো, আমরা একটু জোরে শুনতে চাই।
আর কোনো কিছু।
তোমার কেমন লাগছে? শুধু খুব ভালো, এক কথায় শেষ, এক কথা দিয়ে শেষ করে দিলে খুব ভালো, এর চেয়ে আর কোনো কিছু নাই। দেখুন এখন ভাটার সময় হচ্ছে, বেশ মনে হচ্ছে যেন আমরা সেই ঢেউ পাচ্ছি, কক্সবাজারের ঢেউর একটা আবহ তৈরি হয়েছে।
আমরা আপনাকে দেখাতে চেষ্টা করব দর্শক মণ্ডলী। আর পাশাপাশি দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আমাকে শেয়ার করুন, আমার চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন, বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে অনেক দূর নিয়ে যাবে। আমি শৌখিন, আমার আসলে তো সময় না হওয়ার কারণে আমি আসলে এইভাবে ভিডিও করতে পারি না। যখন একটু হাতে সময় থাকে ঠিক তখনই আমি চেষ্টা করি একটু ভিডিও করার জন্য। তো আমার আশা করি আপনারা আমাকে আশাহত করবেন না, আমাকে আমার চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। এটাই আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কুশিয়ার চর। কুশিয়ার চর অবস্থান হচ্ছে ঠিক পদ্মা নদীর মাঝখানে। এই চরের অবস্থানটি হয়েছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানার ঝিটকা থেকে 7-8 কিলোমিটার দূরে পদ্মা নদীতে। আপনারা আসুন, দেখুন, বাংলাদেশকে ভালোবাসুন। আর দেখতে পাচ্ছেন এখানে পলিথিন, বোতল, বিভিন্ন ধরনের পলিথিন রয়েছে, যা আমাদেরই মতো পর্যটকরা আসেন এবং এখানে ফেলে চরের পরিবেশটাকে নষ্ট করেছেন। খাবারের প্যাকেট দেখতে পাচ্ছেন। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই পরিবেশ নষ্ট করবেন না, পরিবেশের ভারসাম্য নষ্ট করবেন না, পরিবেশের ভারসাম্য বজায় রাখুন। আর পলিথিন অবশ্যই যদি ব্যবহার করেন, নিয়ে আসেন, পলিথিনটা ঠিক সেভাবে আবার নিয়ে যাবেন, যেখানে ডাস্টবিন পাবেন সেখানে পলিথিনটা ফেলে দিবেন। এত চমৎকার একটি জায়গা, পরিবেশ আশা করি নষ্ট করার কোনো প্রয়োজন নেই। খুব ভালো লাগার একটি দিন, ঈদের পরের দিন, খুবই ভালো লাগছে। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন কিভাবে গাড়িগুলো চলে যাচ্ছে আবার আসছে, খুবই ভালো লাগার। না আসলে আমি এই চমৎকার একটি জায়গা আমি মিস করতাম, আসলে মিস করার মতো। এত চমৎকার, এত চমৎকার, না আসলে আমি বুঝতে পারতাম না যে বাংলাদেশের সৌন্দর্য, নদীমাতৃক সৌন্দর্য কত চমৎকার। আমি কি বলে ধন্যবাদ দিব ওয়াসিম ভাইকে আমি জানি না, তবে আমি এবং আমার ছেলে আয়ান নিশ্চয়ই ওরা খুবই আনন্দিত, খুবই আনন্দিত। দেখতেই পাচ্ছেন, আমি জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ঠিক ঢেউগুলো কিচকিচ করতেছে, রৌদ্রের আভা খুবই চমৎকার। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, ঢাকা জেলার অন্তর্গত মানিকগঞ্জের মিনি কক্সবাজার আপনারা দেখে যান। এখানে নানা জীববৈচিত্র্য লক্ষ্য করা যাচ্ছে, অনেক পাখি, যদিও আমাদেরকে দেখে সরে যাচ্ছে, পাখি আছে অনেক। এই চর কিন্তু এখানে ছিল না, এই চর ছিল পদ্মা নদী থেকে এখান থেকে ঠিক আরও প্রায় 800-900 গজ উত্তরে। তো ওইখান থেকে ভেঙে এই চর আবার ঠিক এই পাশে এসে পলিগুলো জমা হয়েছে। তো এই জায়গাটি এখনো মানিকগঞ্জের হরিরামপুর থানার অন্তর্গত। তো দেখতে পাচ্ছেন খুব বড় একটি চর, এই চর বড় দেখা যাচ্ছে। আমি কিন্তু অবচেতন মনে হাঁটছি আর হাঁটছি, হাঁটতে আমার খুব ভালো লাগতেছে, সত্যিই ভালো লাগতেছে। তো আয়ান, তোমার অনুভূতিটা আবার একটু ভালোভাবে প্রকাশ করো।
আমার অনুভূতি কিভাবে
কেন জোরে জোরে বলো, শোনা যাচ্ছে না। এবং খুব ভালো লাগছে, চর যে এত সুন্দর হয়, চরের সৌন্দর্য এত চমৎকার। তো মাঝি ভাই বলতেছিল যে আপনারা তো এখন চলে আসছেন, যদি আপনারা বিকেলে আসতেন তাহলে দেখতেন মানুষ কিভাবে আসে এখানে। এবং এই কারণেই আসে যে যেহেতু এটা একটা মিনি কক্সবাজার। তো আমরা মানুষ আসার অপেক্ষা করিনি, তো আমরা এই সময়টা আসলাম। কিন্তু এই সময়টা আসার কারণে আমাদের একটি লাভ হয়েছে, আর তা হলো আমরা স্বল্প খরচে ঘুরতে পেরেছি। যেখানে 1500 থেকে 2000 টাকা লাগতো নৌকা ভাড়া, সেই সেম সময়ে আমরা মাত্র 500 টাকায় আমরা নৌকা ঘুরতে পেরেছি। এটাই হচ্ছে আমাদের সার্থকতা।
খুবই চমৎকার, খুবই চমৎকার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহর দেওয়া দান কত চমৎকার হয়, কত চমৎকার, না দেখলে বোঝা যাবে না। এই চরের মাঝখানে নদীর একটি শাখা বয়ে চলেছে, কত সুন্দর, কত পরিপাটি। এখানে মানুষের জীবিকার সন্ধান হচ্ছে, মাছ ধরতেছে, মাছ ধরে ব্যবসা করছে, পরিবার সংসার সবই মেটানো সম্ভব হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনাদের কাছে আমি আবারও বলবো, একটাবার আসেন, চরে ঘুরেন, দেখেন, ভালো লাগবেই। আপনাদের কাছে আমার একটি আকুল আবেদন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবেন। অবশ্যই আলোচনা সমালোচনা থাকবে, তবে আমি আপনাদের কাছে একটা আবেদন, আমাকে গঠনমূলক সমালোচনা করুন। প্রতিটা প্রশ্নের আমি উত্তর দিতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকে আমার কুশিয়ার চর মিনি কক্সবাজার ব্লগের এটি শেষ অংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।